দর্শক, Top Barasat News YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। নিয়োগ দুর্নীতিতে ধৃত সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ নিয়ে বিতর্ক কম হয়নি। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সূত্রে একাধিকবার দাবি করা হয়েছে যে তদন্তের কাজ এগোতে ওই নমুনা সংগ্রহ করা খুবই জরুরি, কিন্তু তাতে বাধা সৃষ্টি অভিযোগ ওঠে এসএসকেএম হাসপাতালের একাংশের বিরুদ্ধে। এই পরিস্থিতিতে শেষমেশ নাটকীয় পট পরিবর্তন হলো বুধবার। এদিন সন্ধ্যায় আচমকাই এসএসকেএম হাসপাতালে পৌঁছে যায় কেন্দ্রীয় বাহিনী। সঙ্গে হাজির হয় ইডি এবং জোকার ইএসআই হাসপাতালের বেশ কয়েকজন চিকিৎসক দল। হাসপাতালের দুয়ারে হাজির হলো সঙ্গে সঙ্গে পাঁচটি অ্যাম্বুলেন্স এবং অবশেষে প্রায় 4.5 মাস পরে এসএসকেএম হাসপাতাল থেকে বেরোলেন কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্র। তাকে অ্যাম্বুলেন্সে চাপিয়ে নিয়ে যাওয়া হয়েছে জোকার ইএসআই হাসপাতালে। রাত 9:45 নাগাদ ইএসআই হাসপাতালে পৌঁছায় সুজয় কৃষ্ণ ভদ্র। সূত্রের দাবি, সেখানে এদিন রাতেই তার স্বাস্থ্য পরীক্ষার পরে সম্ভবত কণ্ঠস্বর নমুনা সংগ্রহ করা হয়েছে বলেই অনুমান। নিয়োগকাণ্ডে অভিযুক্ত সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। বিভিন্ন সূত্রে জানা যাচ্ছে, এদিন রাতে জোকার ইএসআই হাসপাতালে নিয়ে যাওয়ার পর প্রথমে সুজয় কৃষ্ণ ভদ্রের শারীরিক পরীক্ষা করা হয়। তারপর তার কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করেন চিকিৎসকেরা। সূত্রের খবর জানা যাচ্ছে, একাধিকবার কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করা হয়েছে সুজয় কৃষ্ণ ভদ্রের। সেই সময় উপস্থিত ছিলেন চোখ, কান, গলা বিশেষজ্ঞরাও। তবে শুধু সাউন্ড প্রুফ নয়, ইকো প্রুফ রুম তৈরি করে রাখা হয়েছিল জোকা ইএসআই হসপিটালে। ভয়েস সংগ্রহ করার পর এবার তা ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হবে বলে ইডি সূত্রের খবর। বুধবার রাতেই কড়া নিরাপত্তা প্রহরায় তাকে নিয়ে যাওয়া হয় জোকার ইএসআই হাসপাতালে পৌঁছয় ইডি। কলকাতা হাইকোর্টের অনুমতি সাপেক্ষে বুধবার সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বর নমুনা সংগ্রহের জন্য তাকে জোকার ইএসআই হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য সন্ধে 7টায় এসএসকেএম হাসপাতালে পৌঁছায় ইডি কর্তারা, সঙ্গে কেন্দ্রীয় বাহিনী এবং একটি অ্যাম্বুলেন্স। এরপর বুধবার রাত 9:15 নাগাদ ইডি কর্তারা জোকা ইএসআই হাসপাতাল তাকে নিয়ে যাওয়ার জন্য রওনা হয়। তবে শেষ পর্যন্ত খবর পাওয়া যা জানা যাচ্ছে, রাতেই সুজয় কৃষ্ণ ভদ্রের প্রথম মেডিকেল টেস্ট করা হয়। তারপর কণ্ঠস্বরের নমুনা দিতে সুজয় কৃষ্ণ ভদ্রকে সক্ষম বলে ইএসআই হাসপাতালের চিকিৎসকেরা দাবি করেন। তারপরেই রাত বাড়ার কারণে কণ্ঠস্বর পরীক্ষার পর সুজয় কৃষ্ণকে এসএসকেএম হাসপাতালে আর নিয়ে যাওয়ার হবে না, পরিবর্তে এসএসকেএম হাসপাতালেই তাকে রাখা হতে পারে সূত্রের খবর।
ভিডিওটি আপনার কোনো প্রকারের উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।